দেখবি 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 দেখবি।
দাঁড়া, দেখবি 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 দেখবি।
কিন্তু
Hello guys, welcome back to my channel.
আরে আ লাগছে তো।
তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি মায়ের বাড়ি।
আমার লাগছে না, আমার লাগছে না, আমি কি লোহা নাকি?
কালকে শিবরাত্রি পুজো, তার জন্য এবারে ইচ্ছা ছিল যে এখানেই শিবরাত্রিটা পালন করবো, উপোস করবো।
আচমকা লেগে যাবে, আমি বললাম না।
আর এবারে তো শিবরাত্রি দুদিন পড়েছে, তো ডবল এনজয় হবে।
মামার অত জোরে লাফালে লাগবে না ঘাড়ে?
না ডবল এনজয় হবে কিনা জানি না,
চুপচাপ বসলে বসবি, নাহলে লাফাবি না একদম।
চুপ করে বসে ইয়ে মারো, ঘোড়া চালাও, গরু
না খেয়ে থাকতে হবে, উপোস করে থাকতে হবে,
তাহলে
চালাও, ঘোড়া চালাও।
তো
হাতে লাগলো।
হ্যাঁ বললাম তো লাগবে।
সেই হিসাবেই আর কি। তো তোমরা কে কে শিবরাত্রি পুজো করছো অবশ্যই কমেন্টে জানিও।
হুম।
আর কালকে কি করব সকাল থেকে অবশ্যই তোমাদেরকে জানাবো। আর আজকে তো রাত্রি আটটা অলরেডি বেজে গেছে, মানে শিবরাত্রি পুজো শুরু। আর আসা মাত্রই আমার ছেলে আর মামা মিলে দুজনে মিলে যা শুরু করেছে কি আর বলবো। তো চলো আজকে তোমাদেরকে সেটাই দেখাই ওদের দুজনের রকমটা।
উম চালাক সামনে তো ভাত বেঁধে আবার তুই দাঁড়া, দাঁড়া, দেখবি দেখবি দেখবি
সরি বলবে তুই, সরি বল, তুই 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 বলবি। দেখবি
ওরে বাবা, ওরে বাবা।
দেখবি
দেখবি দেখবি দেখবি দেখবি দেখবি দেখবি।
দেখবি দেখবি।
বল
এবার আমি সাত করে, আমি সাত সাত কর। তুই তো আরে পায় আর পায় আর ঘাড়ে।
কোথায় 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 বল, কোথায় সাত সাত করবো? কোন কোথায়, কোন জায়গাটা বল? এখানটা
হ্যাঁ, এটা কেন করলি?
কি করলাম? সাত সাত করলাম তো।
সাত সাত করলি, চিমড়ে কাটলি, কাটলি।
কোথায় কাটলাম? আর আর কোথায়, আর কোথায়, আর কোথায়, আর কোথায় বল?
দাঁড়া, পায়
কোন কোন জায়গাটা?
এখানটায়।
এখানটা?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কোন এখানটা?
আহ, অনেকটা দুটো চিমটি কাটছে।
কি হলো? তা এটাকে তো সাত সাত বলে, কোনটাকে বলে?
আরে দাঁড়া, দেখাচ্ছি। আগে হাত ছাড়।
আমাকে দেখা, নাহলে আমি জানবো
কি করছে মামা ভাগ্নে মিলে এখন।
এরম ভাবে, এরম ভাবে বলে, এরম ভাবে।
কেমন করে দেখাবি তো, বুঝতে পারিনি।
আসতে না আসতে এই মামা ভাগ্নার যুদ্ধ শুরু হয়ে গেছে।
হ্যাঁ এবার বল কোথায়?
ভালো কাজ, ভালো কাজ পেয়েছে মামা, চুলের ঝুঁটি বাঁধছে।
ভালো করে এরম করে বাঁধতেই পারে না।
চোদ্দ বার গাটারি পড়ে যাচ্ছে। তুই হেয়ার ড্রেসার হতে পারবি না। চুল বাঁধতে কি গাটারি পড়ে যাচ্ছে? আমি ধরে দেবো
হ্যাঁ, ধরে দাও এটা।
না?
দাঁড়া, হয়নি,
আসলে গার্ডারটাই ও ঢোকাতে পারছে না।
হ্যাঁ
হুম,
হয়ে গেছে।
হয়ে গেছে। এটা কি হয়েছে?
হয়নি, আবার ধরবে। ঠিক আছে, ধর।
আচ্ছা দে, আমি আমি বেঁধে দিচ্ছি, ঠিক আছে?
না, আমি রাখবো। এটা ধরো, ধরো না।
গার্ডারটাকে এরকম ভাবে নে, এইভাবে নিতে হয়, নিয়ে এইভাবে ঢোকাতে হয়।
আচ্ছা,
পারবে না।
হ্যাঁ, নিয়ে এবার ঢোকাও।
ঢোকা, হবে হবে হবে, যা তুই ধর, তুই ফোন ধর, এনে তুই ফোন ধর, নে।
ঠিক আছে, আমি হেল্প করে দিচ্ছি।
কই গার্ডার, কই গার্ডার কোথায় ফেললি?
ওকে,
এই আমার দিকে তাক, দেখ। ওহ কি বড় বড় চুল হয়েছে, বড় একটা ঝুটি হলো।
চারদিকে চারটে ঝুঁটি হবে। দেখ কেমন লাগছে?
আরে
ভালো লাগছে? আর হবে দেখ, পেছনেও একটা হয়ে যাবে।
হ্যাঁ, যা চুল আছে পেছনেও আর একটা হয়ে যাবে।
সালমান খানের মতো।
হ্যাঁ,
ঝুটিটা দেখো।
কেমন? একটা
কেমন লাগলো চুল বেঁধে?
ভালো আটকে বানাবো,
করো, ওটার মধ্যে আর একটা করে দাও।
দাঁড়াও, করতে পারছি না, তবে তুমি করে দাও না।
আমি তো করে দিলাম তো।
এই তো এখানে একটা, দে দে দিয়েছি তো।
এখন মজা পেয়ে গেছে, এতক্ষণ ধোলাই হচ্ছিল।
আমাকে একটু ফোনটা দাও, ফোনটা দাও না।
দেখ দুটো ঝুঁটি,
ওরে বাবা,
ডবল ঝুঁটি।
নিচু করো।
ওরে বাবা রে, বলো।
কেমন? দিয়ে তোর একটা বেঁধে দিই।
কি করছো ওখানে?
আরে করছি, এখানটা লাগাচ্ছি, এখানটা গাড়ি লাগা।
কি লাগাচ্ছ?
আরে ইয়ার, আবার পড়ে গেল, মিস হয়ে গেল, মিস হয়ে গেল, মিস।
যা,
মিস হয়ে গেল, মিস।
এই একটা হয়ে গেছে,
ইয়েস, এখন গার্ডার লাগাচ্ছে দরজার মধ্যে,
একটা তো হয়ে।
কাজের কাজ করছে।
আরে পেট ব্যথা করছে, আজকে কিছু খাবো না।
হুম, খা আরো চপ খা।
কি বলছে? পেট ব্যথা করছে?
হুম, চপ খা, বিস্কুট খা।
কেক।
তো বন্ধুরা আজকে প্রচুর টায়ার্ড হয়ে গেছি, জার্নি করে বাড়ি এসেছি। মানে আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো আশা করি আমার খুব জোর ঘুমও পাচ্ছে। তো আজকে খাওয়া দাওয়া বলতে তো ওই লুচি পরোটা এইসবই, তো ভাত তো খাওয়া যাবে না। তো লুচি পরোটা না বেশি খাওয়া যায় না, মনে হয় যেন খাবো অনেক অনেক, বাট খাওয়া আর হয় না, খাওয়া যায় না অ্যাকচুয়ালি। তো সেটাই মা আলুর চচ্চড়ি আর পরোটা করেছিল, খাওয়া হলো। তো এখন ভাবছি একটু তাড়াতাড়ি ঘুমিয়েই পড়ি, কারণ খুব ঘুম পাচ্ছে আজকে খুব তাড়াতাড়ি, যেহেতু দুপুরে ঘুম তো হয়নি, জার্নি করে এলাম। তো বাবুরও খাওয়া হয়ে গেছে, ওকে সব ড্রেস ফ্রেস সারিয়ে এ করে দিয়েছি, ওকে ঘুম পাড়াবো।
তো চলো বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট ব্লগে। আর তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তো সকলকে তাই এবং শুভ শিবরাত্রি, সকলেরই মনস্কামনা পূরণ হোক, সবাই সবার মনের মতো শিব পাও, এই কামনাই করি। তো চলো, আশা করি সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো আবার দেখা হবে। তো আজকের মতো টাটা।